দেশে ফিরেই অপু বিশ্বাসকে স্বীকৃতি দিলেন শাকিব খান। ভক্তদের মধ্যে এখন চরম চমক আর উত্তেজনা। কি সেই খবর, সত্যি কি আবার এক হলো ঢাকাই সিনেমার সবচেয়ে জনপ্রিয় এই জুটি? আজকের ভিডিওতে থাকছে পুরো বিস্তারিত। টালিউডের সুপারস্টার শাকিব খান আর অপু বিশ্বাসের সম্পর্ক নিয়ে ভক্তদের কৌতূহলের শেষ নেই। একসময় তারা ছিলেন অন স্ক্রিন হিট জুটি। পর্দায় তাদের কেমিস্ট্রি যেমন আলোচনায় ছিল, তেমনি অফ স্ক্রিন সম্পর্কেও ছিল রহস্যেই ভরা। 2008 সাল থেকে শুরু হয় তাদের ঘনিষ্ঠতা, আর তারপর ধীরে ধীরে ছড়িয়ে পড়ে নানা গুঞ্জন। ভক্তদের চোখ এড়িয়ে তারা চুপিসারে বিয়ে করেছিলেন। 2017 সালে অপু বিশ্বাস লাইভে এসে জানান তিনি শাকিব খানের স্ত্রী এবং তাদের এক সন্তানও রয়েছে, আবরাম খান জয়। এই খবর প্রকাশের পর টলিউডে যেন ভূমিকম্প নেমে আসে। ভক্তরা অবাক, আনন্দিত আর কেউ কেউ হতাশও হয়েছিল। কিন্তু সুখের সেই সম্পর্ক বেশি দিন টেকেনি। ভুল বোঝাবুঝি, ক্যারিয়ার নিয়ে ব্যস্ততা আর ব্যক্তিগত মতভেদ তাদের দূরত্ব বাড়তে থাকে। শেষ পর্যন্ত ডিভোর্স হয়ে যায়। তবুও শাকিব অপুর সন্তান জয়কে কেন্দ্র করে যোগাযোগ ছিল। সাম্প্রতিক দীর্ঘ সময় পর বিদেশ সফর শেষে ফিরেছেন শাকিব খান। সেখানে বুবলির সাথে অবস্থান করেছিলেন। আর দেশে ফিরেই তিনি এমন কিছু মন্তব্য করেছেন যা ভক্তদের চমকে দিয়েছেন। তিনি বলেছেন, অপু আমার জীবনের গুরুত্বপূর্ণ অংশ, জয় আমাদের সবচেয়ে বড় সম্পদ। পরিবার নিয়ে আবার সবসময় ভালোবাসার আর সম্মানে থাকব। এই বক্তব্য ছড়িয়ে পড়েছে। ভক্তরা আবার নতুন করে আশা দেখতে শুরু করেছেন। ফেসবুক, ইউটিউব, টিকটক সর্বত্র এখন একটাই আলোচনা, শাকিব কি আবার অপুকে স্বীকৃতি দিলেন? কেউ লিখেছেন দুজনকে আবার একসাথে দেখতে চাই। আরেকজন লিখেছেন শাকিবের এই স্বীকারোক্তি সত্যিই বড় ব্যাপার। তবে কেউ কেউ বলছেন সম্মান দেয়া আর সম্পর্ক এক হওয়া এক কথা নয়, মানে ভক্তদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া। আপনারা সবাই জানেন যে কিছুদিন আগেই শাকিব খান বুবলির সাথে তার সন্তানকে নিয়ে নিউ ইয়র্কে ছিল, আর সেখানেও কিন্তু সবাই একটা কথাই বলেছিল, এবার বুবলির সাথে সম্পর্ক ঠিক হয়ে যাচ্ছে। শাকিব খান দেশে এসে যখন এই কথা বলেছেন, তাহলে তো ভক্তদের মনে প্রশ্ন জাগবেই। প্রশ্ন হলো, তারা কি আবার এক হবেন? এখনও নিশ্চিত করে বলা যাচ্ছে না। তবে শাকিব সাম্প্রতিক মন্তব্যে ভক্তদের আশার আলো জ্বলে উঠেছে। তারা যদি আবার একসাথে আসেন, তবে সেটা শুধু জয়ের জন্যই নয়, পুরো ফিল্ম ইন্ডাস্ট্রির জন্যও বিশাল সুখবর হবে, কারণ টালিউডের সবচেয়ে বড় হিট জুটি তারাই ছিলেন। তাহলে আপনারা কি ভাবছেন, দেশে ফিরেই কি সত্যিই অপুকে স্বীকৃতি দিলেন শাকিব খান, নাকি এটা শুধুই ভক্তদের কল্পনা? কমেন্টসে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।